পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমার ডাইনিং টেবিলটাকে একটা নিউ লুক দিলাম। এজন্য প্রথমেই আমি হোমলুক পেজ থেকে সুন্দর ফ্লোরাল পিঙ্কিশ একটা টেবিল কাভার নিয়েছিলাম, সেটা টেবিলে বিছিয়ে নিলাম। অলরেডি একটা ফেস্টিভ ভাইব এসে গেছে, তাই না? এরপর আমি টেবিল রানার বিছিয়ে একে একে ক্যান্ডেলস, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার এবং সংগ্রহে থাকা কিছু কাঁসার বাসনকোসন দিয়ে টেবিলটাকে গুছিয়ে নিয়েছি। সব মিলিয়ে কেমন লাগছে কমেন্ট করে জানাবেন কিন্তু, আমার তো বেশ লাগছে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।